জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। কাকাবাবু, আমি একটা প্রশ্ন করব তোমাকে, সেটা হচ্ছে গোপাল সাধু কি ডাকাত ছিলেন?
সকলকে নমস্কার জানিয়ে সমস্ত দর্শক বা শ্রোতাদের জ্ঞাতার্থে এক কথায় যদি বলতে হয় যে উনি ডাকাত ছিলেন না। এইবারই ডাকাতের প্রসঙ্গটা, যখন এই প্রথম বই লেখেন তারক গোসাইয়েরই বংশধর, গেজেটেড অফিসার, ওনার নাম হলো ননীগোপাল দাস। বইটার নাম হলো তারক গোসাইয়ের জীবনী, তারক গোসাইয়ের জীবনী। এইবার সেই বইটা প্রকাশিত হলো 22শে মার্চ বারুণীর দিন, তখন বারুণী বলা হতো। এইবার 1981 সাল। তাহলে 1981 সালে আমি এম এর ছাত্র ক্যালকাটা ইউনিভার্সিটির, কিন্তু তার আগের থেকেই যে আমি যে মতুয়া নিয়ে গবেষণা করব, কেননা আমার বাবার সঙ্গে তুষার চট্টোপাধ্যায়ের ভালো সম্পর্ক ছিল, আর তুষারবাবু আমাদের বাড়িতে গেছেন আমি এম এ পড়ার আগের থেকেই। তাহলে তুষারবাবুর কাছে আমি গবেষণা করব। আর তার আগে হলো জয়ডঙ্কা পত্রিকা বেরোলো সেই 1978 সালে নদিয়া থেকে, তখন সেই পত্রিকায়ও আমি লেখালেখি করি। তাই এখন মতুয়া নিয়ে চর্চা করে গোপাল সাধুর উপর আমাদের বাড়ির মানে ভীষণ শ্রদ্ধা, কেন গোপাল সাধুর ডাইরেক্ট শিষ্য ছিলেন এই ওই যে নগেন গোসাই, তার কাছ থেকেই আমার মা বাবা মতুয়া ধর্ম গ্রহণ করেন। তাহলে গোপাল সাধুর ধারা আর গোপাল সাধুর গুরুচাঁদ চরিত হরিলীলামৃত, আমাদের এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমাদের বাড়িতে কিন্তু আমি দেখেছি অখণ্ড হরিলীলামৃত পাঠ। এটা হলো মতুয়াদের মধ্যে কোনো বিপদ বা কোনো ভালো কাজ উদ্ধার হলে অখণ্ড হরিলীলামৃত পাঠ। তারপরে হলো গুরুচাঁদ চরিত পাঠ হয়। তাহলে গুরুচাঁদ চরিত আমি আমার টেবিলে থাকে, তাহলে সেই টেবিল থেকে আমি গুরুচাঁদ চরিত্রে গোপাল সাধুর, যে গোপাল সাধুর পাঁচটা বড় অবদান, একটা হলো হরিলীলামৃত প্রকাশে, আর একটা হলো এই নাম প্রচারে, তার যে তিনি ত্রিপুরা পর্যন্ত নাম প্রচারে গেছেন, এবং গোপাল সাধু, এবং ত্রিপুরা রাজ পরিবার থেকে গোপাল সাধুকে অভিনন্দন জানানো হয়।
গোপাল সাধু,
এগুলো তোমরা একটু জানবে।
এটা তোমার গবেষণায় উঠে এসেছে?
হ্যাঁ, আমার গবেষণার কোনটা একটা লেখায় আছে, আমার এত বই তো, কোন বই আছে পরে তোমাকে হ্যাঁ, এইবার হলো গোপাল সাধু যে 40 বিঘে জমির উপর যে
আমি পড়ে নেবো, আমি খুঁজে বের করে নেবো।
আশ্রম তৈরি হলো, হরি গুরুচাঁদ আশ্রম, হরি গুরুচাঁদ আশ্রম। সেই আশ্রমে লবণচরা মতিয়াখালী,
লবণচরা, আমি গিয়েছি।
তাহলে সেখানে এই যে তার একটা অবদান, সে অত বড়, তুমি ওই রেজুলেশন বইয়ের মানে আমার এই প্রথম খণ্ডটা পড়ে দেখো যে কিভাবে উন্নয়নের চেষ্টা হচ্ছে। আর সমস্ত মতুয়ারা, তারপরে গোপাল সাধুর বিধবা বিবাহ, গুরুচাঁদ ঠাকুর বিধবা বিবাহ দেবে, কিন্তু গুরুচাঁদ ঠাকুরের আশেপাশের জেলা, এটা সত্য কথা যে গুরুচাঁদ ঠাকুরকে অবিশ্বাস করছে, গুরুচাঁদ ঠাকুরের এই কথায় কেউ সায় দিচ্ছে না। কিন্তু কে ঝাঁপিয়ে পড়লেন? গোপাল চাঁদ। আর গোপাল চাঁদের যে ধরা গোসাই তিনি হলেন দেবী চাঁদ, আর হলো বিপিন চাঁদ।
দেবী
এই তিনজনকে পেলেন গুরুচাঁদ। আর এত বড় বড় গোসাই, তারা কিন্তু মৌন থাকলেন। তাহলে বিধবা বিবাহের জন্যে সেই সময় যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ আইন পাশ করালেন সরকারের কাছে থেকে, আবার নিজের ছেলেকেও দিলেন, কিন্তু তিনিও বাংলায় বা উচ্চবর্ণের মধ্যে বিধবা বিবাহ দিতে সমর্থ হচ্ছেন না। আর গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে এই গোপাল চাঁদ, হ্যাঁ গোপাল চাঁদ, তুমি গুরুচাঁদ চরিতে পড়ে দেখো যে কিভাবে বিবাহ, গুরুচাঁদের আদর্শ অবলম্বন করে কবিয়ালরাও বিজয় সরকার নিজে বিধবার বিয়ে দিলেন, তাহলে তার প্রভাবটা কেমন পড়ল বিজয় সরকার।
30টির মতো দিয়েছিল গোপাল। হুম। হ্যাঁ,
তাহলে এইখানে কথা বলো না যে তাহলে সেই গোপাল সাধুকে যদি কেউ ডাকাত বলে, তাহলে আমি গবেষক, যখনই আমি গবেষণার রেজিস্ট্রেশন হয়ে গেল তখন আমি খুঁজতে লাগলাম, খুঁজে খুঁজে দেখি যে এটা তো মিথ্যা। কেননা তোমরা বলছো যে শান্তিরঞ্জন বাবু তার যাত্রা বইতে গোপাল সাধুকে ডাকাত বলেছেন অভিনয়ে, কিন্তু তার আগে যেতে হবে যে এর জন্যে দায়ী শান্তিরঞ্জন বিশ্বাস নয়, দায়ী হলো ননীগোপাল দাস। 1921 সালে, 1981 সালে বের করছে 22শে মার্চ, আর তার পরপরই বই লিখছেন দেবেন্দ্রলাল বিশ্বাস ঠাকুর। তাহলে দেবেন্দ্রলাল বিশ্বাস ঠাকুরও তথ্য পেলেন গোপাল সাধু সম্পর্কে, ওই ডাকাত ছিল।
প্রথম বইটা কত সালে বেরিয়েছে?
1981 সালের 22শে মার্চ তারক গোসাইয়ের জীবনী, কবি রসরাজ তারক গোসাইয়ের জীবনী, বইটা লেখক ননীগোপাল দাস। তাহলে ননীগোপাল দাসই প্রথম গোপাল সাধুকে ডাকাত হিসাবে বর্ণনা করলেন। আসল বিষয়টা হলো, তখন গবেষণা করতে করতে হলো যে না, যার বাবার এত 700 বিঘে জমি, এইবার আমরা গেলাম লক্ষ্মীখালীতে। লক্ষ্মীখালীতে পরবর্তীতেও আমি 2012 সালে গেছি, গোপাল সাধুর বড় উৎসব হয়, প্রধান বক্তা হিসাবে। 2017 সালে গেছি হরিলীলামৃত প্রকাশের শতবর্ষ উৎসব উপলক্ষে, সেবারও আমি গেছি প্রধান বক্তা হিসাবে। তাহলে সেখানে আমি 4-5 দিন করে থেকেছি। হিন্দু মুসলমান সবাই প্রবীণ লোকদের কাছ থেকে সাক্ষাৎকার নিয়েছি যে এরকম কি আপনারা শুনেছেন যে গোপাল সাধু ডাকাত ছিলেন? বলছে কে বলেছে, কোন হারামজাদা বলেছে? বলেছে গোপাল সাধুর বাবাও ধনী ছিলেন, আর গোপাল সাধু প্রেমে মাতোয়ারা। আমরা একজন মুসলমান মনসুর উদ্দিন, তার সাক্ষাৎকার নিয়েছি, হিন্দুদের কাছ থেকে নিয়েছি, তার কাস্ট হিন্দুদের নিয়েছি। তিনি টাকা দিয়েছিলেন আচার্য প্রফুল্লচন্দ্রর নামে যে কলেজ, সেখানে তিনি টাকা দিয়েছিলেন। তাহলে তিনি শুধু নিজেদের মধ্যেই যেই করেছেন না, সবার যাতে উন্নতি হয়। তাহলে এরকম ব্যক্তি তো ডাকাত হতে পারে না। এইবার ওর বইতে পাওয়া গেল, মানে দেবেন্দ্রলাল বিশ্বাস ঠাকুরের বইতে ডাইরেক্ট বলছে ডাকাত ছিল। এইবার তারপরে তৃতীয় পর্যায়ে এসে আমরা না এইবার গেলাম ওই ইয়েতে, ওই এই যে কি বলে হেলাঞ্চায়, সেখানে সুশীল বিশ্বাস মারা গেছে ঘাট পাতলে, সে তার যাত্রায় লিখেছে এই ডাকাত ছিলেন।
সঞ্জয়
তারপরেই তো বেরোচ্ছে ওই, তাহলে তার আগে কিন্তু তিনটে বই বেরিয়ে গেছে, তিনটে বই শান্তিরঞ্জন বাবুর লেখার আগে। তাহলে শান্তিরঞ্জন বাবু ওই বইয়ের সূত্রেই তিনি ডাকাত লিখলেন, মানে অভিনয়। তাহলে সেখানে তার যেহেতু উনি এই উচ্চশিক্ষিত, তার আরও একটু গবেষণা করা গোপাল সাধু সম্পর্কে এরকম বলা ঠিক হয়নি আমি মনে করি।
কাকু, আমি একটা কথা না বলে পারছি না। <clears throat> আদিলীলামৃতের 186 পৃষ্ঠায় দেখলাম,
দাঁড়াও, আমি এটা বলে দিচ্ছি, তোমার বলতে হবে না।
হ্যাঁ,
সেইখানে গবেষণা করতে গিয়ে দেখলাম যে তাহলে এই সূত্রটা এলো কোথার থেকে? গোপাল সাধুর বয়স তখন 3 বৎসর, 6 কি 3।
6, 6 বছর।
তাহলে সেই সময় তারক গোসাই কে কবিগান থেকে আসার পথে ডাকাতে ধরে, সেই ডাকাতের নেতৃত্ব দেয় গোপাল, গোপাল নামে। তাহলে সেই গোপাল হয়ে গেল ওই গোপাল সাধু ওদের লেখায়। তাহলে সেখানে আমরা তাহলে কালটা বুঝতে হবে। গবেষণা করতে গেলে, কোনো কিছু লিখতে গেলে দেশ, কাল, স্থান তোমরা যে বলছো, তোমার কাছেই আমি শুনলাম যে আম্বেদকরের সঙ্গে
এটা পরে প্রশ্নে আমরা নেব।
প্রশ্ন নেবে।
হ্যাঁ,
তাহলে গোপাল সাধু ডাকাত ছিলেন না। আমি আমার এই যে মতুয়া জীবনী সাহিত্যের ইতিহাস দ্বিতীয় খণ্ডে তুলে ধরেছি। তারপরে অমল কৃষ্ণ সরকার, তার বাবা বিশ্বেশ্বরপদ সরকার কবিয়াল ছিলেন, তিনি গোপাল সাধুর কোলে উঠতেন, ওখানেই থাকতেন, এই অমল কৃষ্ণ সরকার।
পড়েছি, বইটা পড়েছি।
তাহলে ওই বইটার মধ্যে গোপাল সাধু ডাকাত ছিলেন না বলে বই লিখলেন সেখানে। তাহলে এগুলো তার আগে আমার এই বইটা তো কত সালে বেরিয়েছে? 2021। আর দাও, এটা দাও।
2021 সালে।
এই বইটা বেরিয়েছে 1999 সালে, পিএইচডির বই। সেখানেও আমি গোপাল সাধুকে দেখিয়েছি ডাকাত ছিলেন না। সেটা তখন আমি শান্তিবাবুর বই পাইনি।
আমি কাউকে একটু না বলে পারছি না, আমি পেয়েছি বাংলাদেশের একজন, ওনার নামটা আমার মুখে আনতে ইচ্ছে করে না, তিনি আরও অনেক বাজে কথা লিখেছেন, গবেষক।
ও হ্যাঁ, গবেষক, সে বিষয়টা আলাদা। ও মানে তুমি উচ্চারণও করো না, ওটা হলো তুমি যার কথা বলছো তিনি এখন কি অবস্থা তুমি তাও জেনেছো, সেই জন্য আমিও নাম উচ্চারণ করতে চাই না, সে বইটার নামও উচ্চারণ করতে চাই না, সেই জন্য তুমি ছেড়ে দাও।
না, করব না। এখন আদিলীলামৃত যেটা আমি বলতে চাইছিলাম, যে ওখানে তুমি পড়েছো, তুমি জানো যে 1286 সালের 29শে বৈশাখ গোলক গোস্বামীর মৃত্যুর সম্বরণ, মানবলীলা সম্বরণ করলেন।
হুম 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 তারক গোসাইয়ের বাড়িতে।
হ্যাঁ, আর 1280 সালে লক্ষ্মীখালী গোপাল সাধুর জন্ম।
হুম
তুমি তো জানো কি ইন্টারেস্টিং ব্যাপার। তো 6 বছরে একজন এতগুলো MA pass করা মানুষ, আজকে আমি একটা ভুল করতে পারি কাকু, তোমার ভুলটা কিন্তু অত্যন্ত মারাত্মক হবে। তো তোমার মতো মানুষ বা গুণীজন যারা, এদের কি মাথায় এটা আসলো না?
হুম
আজকে তুমি যখন সত্য অন্বেষণ করলে, যে ওই যেমন আমাকে একটু আগে একটা সাক্ষাৎকারে দিলে যে এখানে মৈথিলি ব্রাহ্মণ, তবে ব্যাপারটা কি হলো আদিলীলামৃতে নাই, তুমি গবেষণা শুরু করে দিলে, ওরাকান্দি গেলে বিভিন্ন তথ্য নিলে, বিভিন্নভাবে আমাকে দেখালে, কিন্তু এরা কীরকম গবেষণা করলো, একটা বইতে পেয়েই অনুসন্ধান ছাড়াই ছেপে দিল।
হুম
যেটা 6 বছরের বাচ্চা ডাকাত থাকতে পারে, এটা তো একটা কমন সেন্স। তবে কাকা, আমার যেটুকু, তুমি তো জানো যে আমি একটু ঘুরে বেড়াই, আমি যেটা পেয়েছি সাতক্ষীরায় আর একটা লক্ষ্মীখালী রয়েছে সাতক্ষীরা জেলায়।
হুম
আমি কয়েকদিনের মধ্যে সে জায়গার ভিডিওটা দেব। সেখানে একজন গোপাল ছিলেন, পাষণ্ড গোপাল ডাকাত। তার সঙ্গে পরবর্তীকালে তারক গোসাইয়ের পরিচয় হয়েছে এবং তারক গোসাই ওই সময় ছিলেন, তার বর্তমান প্রজন্ম রয়েছে ত্রিপুরাতে। এটাও আমি তোমাকে সন্ধান দেব, তুমি একটু গবেষণা করে দেখবে যে এই গোপাল সেই গোপাল কিনা, পাষণ্ড গোপাল কিনা। কিন্তু লক্ষ্মীখালী গোপাল সাধুর তো প্রশ্নই আসে না, তাই তো?
প্রশ্নই আসে না।
6 বছর।
এইবার আমি একটা কথা বলি।
হ্যাঁ,
যে দেখো, আমরা লেখকরা, গবেষকরা অনেক সময় আমরা ভুল লিখতে পারি, কিন্তু আমাদের কর্তব্য যখনই সব তথ্য এসে যায় তখনই ভাববো যে আমার ওটা সংশোধন করা উচিত। এটা হলো ভদ্রলোকের ইয়ে। এরকম যেমন রবীন্দ্রনাথের সমালোচক রবীন্দ্রনাথ অনেক জায়গায় তিনি বলেছে এটা আমার ভুল হয়েছে, আমি সংশোধন করে নিলাম। তাহলে যারা লিখেছেন তারা যদি গোয়ার তুমি ছেড়ে যদি
কি ছেড়ে কথাটা বললা বুঝতে পারিনি,
যে অনেক সময় লেখকরা, যেমন আমি 1979 সালে মতুয়া সম্পর্কে যা লিখেছি এই পত্রিকায়, সেই লেখাগুলো পড়লে আমার নিজেরই লজ্জা করে যে পচা লাগে।
হ্যাঁ, এটা রবীন্দ্রনাথের সেম একটা কথা পেয়েছি আমিও।
হ্যাঁ, তা আমি সেইগুলো আবার লুকিয়ে রেখেছি না। তারপরে ভাবি কি, আমি যদি ওই সময় থেকে না লিখতাম তাহলে তো আমি এই গবেষণা করতে পারতাম না।
আচ্ছা,
কেননা 1978 সালে আমি বিএ পড়ি, আর সেই সময় আমি মতুয়া পরিবার বলে খুব আগ্রহী, তাই ওই পত্রিকা প্রকাশে সাহায্য করা, লেখা। তা আমি পরবর্তীতে তো সেইগুলো আর সামনে আনিনি, আমি সংশোধন করে নিয়েছি। তাহলে যারা আজকে তোমাদের মতন ছেলেরা তথ্য বের করছো, আজকে আমাদের কোনো ভুল হলে আমরা যেমন ঠাকুরনগরে এত বলে আমরা মৈথিলিটাকে বাদ দিয়েছি, সেটা তো একটা বড় কাজ। যদি মমতা ঠাকুর, মমতা মা যদি মানে গোয়ার তুমি করে থাকতেন যে না আমার শ্বশুর যা করে গেছে সেটাই থাকবে, কিন্তু তিনি কিন্তু তা করেননি, এটাই তো মানে প্রগতির লক্ষণ, যে তিনি যদি হতেন যে না আমার শ্বশুর যা বলে গেছে এটাই থাকবে।
সংশোধন করেছেন।
আবার ওড়াকান্দিতে গিয়ে আমি তুষার চট্টোপাধ্যায়, নন্দদুলাল মহন্ত যখনই তাদের বললাম যে হরিলীলামৃতের মধ্যে এই এই ঢুকেছে, তাহলে হরিলীলামৃত আমাদের কাছে, আদি হরিলীলামৃত তখন আমাদের কাছে রয়েছে, তখন ওরা সংশোধন করে নিল বন্দনার 4টে লাইন। তাহলে হ্যাঁ দিচ্ছে।
হ্যাঁ, এটা আমি একটু পরের ভিডিওতে নিচ্ছি কাকু। আজকে আমার গোপাল সাধুর বিষয়ে লাস্ট কথা হচ্ছে, তুমি দীপ্ত কণ্ঠে বলছো
গোপাল সাধু ডাকাত ছিলেন না,
এটা একদম জোর
জোর দিয়ে আমার এই এত বইয়ের মধ্যে আমি এত গবেষণার মধ্যে দিয়ে বাবা আমি সাক্ষাৎকারও নিয়েছি বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, আর কারণ আমার তোমরা জানো যে আমার ভিডিওগুলো প্রচুর মানুষ যুব সম্প্রদায় দেখে, তাদের কাছে এটাই বলছো যে ডাকাত ছিলেন না।
জল দাও না।
জয় হরিবল কাকু, প্রণাম জানাই।